আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউজড ফোনের ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমার কাছে স্যামসাংয়ের দুইটা প্রোডাক্ট চলে আসছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে আসছে। আগে কোয়ান্টিটি ছিল না। যারা অনেকেই একটু কম বাজেটের মধ্যে স্যামসাংয়ের ডিভাইস কিনতে চাচ্ছিলেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারেন। তো আমার কাছে A53 অনেকগুলো কোয়ান্টিটি চলে আসছে এবং স্যামসাংয়ের S10 অনেকগুলো চলে আসছে। আগের ভিডিওতে যদি জাস্ট একটা দুইটা করে প্রোডাক্ট দেখাইতাম, কারণ প্রোডাক্ট ছিল না বিধায়। আর এখন প্রোডাক্ট কোয়ান্টিটি অনেকগুলো চলে আসছে, যারা এখন চাইলে আপনারা কালার এবং সবগুলো কালারই চলে আসছে। সো আপনারা চাইলে পছন্দ করে যাচাই বাছাই করে কালারগুলো আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আগে আপনার কনফিউশন ছিলেন যে একটা দুইটা ফোন ছিল, পছন্দের কালার পাওয়া যেত না, তখন আপনারা ডিসিশন মেক করতে তাদের ডিফিকাল্টি হতো যে কোন ফোনটা নেবেন বা কালার পছন্দ হচ্ছে না। এখন আপনারা সমস্যা নাই, এখন অনেকগুলো ফোন চলে আসছে, যার কারণে আপনারা চাইলে যাচাই বাছাই করে একটা পর একটা আপনি চেক টেক করে যেটা ভালো লাগবে না আর একটা চেক করে নিতে পারবেন, সেই সুযোগটাও রয়েছে। সো আমার কাছে যে আন্ডার 20 বাজেটের মধ্যে যারা ফোন কিনতে চান, যারা স্যামসাংয়ের ভিতরে আন্ডার 20 বাজেট একটু কম বাজেটের মধ্যে ফোন কিনতে চান, তারা এই দুইটা ফোন খুবই ভালো ফোন। এই দুইটা ফোন আপনারা নিতে পারেন, স্যামসাং S10 এবং A53 নিতে পারেন, এইটা নিতে পারেন। সো আর এই ফোনগুলো যদি নিতে হয় অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে আসলেই আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের শপের নাম হচ্ছে Raduga International. আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 1, 72 number দোকান। আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে আসলে শুধুমাত্র এই ফোনগুলো পেয়ে যাবেন এই সুলভ মূল্যে। সো গাইস, দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতে পারেন, আসলেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। যে আগে আসবে সে আগে বেশি বেশি নিতে পারবেন। আর অনেকেই আছেন যে ঢাকার আসতে পারবেন না, সো ঢাকা ব্যস্ততার কারণে আসতে পারবেন না। সো আপনারা চাইলেও সরি গাইস কাট করতে হলো। সো যারা ঢাকার বাইরে থাকেন কুরিয়ারে ফোন নিতে যাচ্ছেন, তারা চাইলেও সুন্দরবন কুরিয়ার সার্ভিস দ্বারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আপনাদের ফোনগুলো নিতে পারেন। আর আমাদের কুরিয়ারের সিস্টেম হচ্ছে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে ফার্স্টে, দেন আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার ফোনটা চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। আপনি যে কোনো প্রান্তে নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা কুরিয়ার করে থাকি। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এর জন্য ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে আপনার যে ফোনটা পছন্দ হয় সেটার আলাদাভাবে ছবি তুলে কন্ডিশনটা কেমন হবে ভিডিও করে সব কিছু সম্পূর্ণ কন্ডিশন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। আমরা কুরিয়ার পাঠানোর আমি একটা ফোন 100% চেক টেক করে তারপর পাঠিয়ে থাকি। সো গাইস, কথা না বাড়িয়ে ফোনের ভিডিওতে চলে আসি। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ ফোনেরই কন্ডিশনগুলো দেখতে পারবেন এবং প্রাইসগুলো সম্বন্ধেও আপনাদের আইডিয়া হয়ে যাবে, কোনটার প্রাইস কত এবং কন্ডিশন সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। সো গাইস, ভিডিওতে চলে আসি। ফার্স্ট অফ অল আমার কাছে দুইটা মডেলই আছে, স্যামসাংয়ের S10 আর A53। তো আমি একটা করে ফোন দেখাই, যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন। তো আমার কাছে স্যামসাং S10টা দিয়ে শুরু করি, না S10 শুরু করবো।
হ্যাঁ, S10টা দিয়ে শুরু করি। যারা একটু কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা চাইলে এই ফোনটা আপনাদের জন্য অনেক খুবই ভালো। একটু কম বাজেটের কার্ভ ডিসপ্লে এবং কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনের ফোন স্যামসাং Galaxy S10। এটা হচ্ছে আপনার স্কাই কালার, মানে হোয়াইট কালার যেটা বলি আমরা, স্কাই ব্লু হোয়াইট কালার। তো S10-এরও সবগুলো কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ এবং 100% অথেন্টিক। এই দেখেন চার্জিং পোর্টগুলো একদম ক্লিয়ার, কিন্তু একদম মারাত্মক কন্ডিশনের। তো গাইস, স্যামসাং Galaxy S10 যদি নিতে হয়, এটা প্রাইস রাখা যাবে আপনাদের জন্য মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে আপনারা S10টাই সেম এই ফ্রেশ কন্ডিশনের ফোনটাই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ফোনগুলো কিন্তু সবগুলোই ফ্রেশ কন্ডিশনের ফোন, একটা করে কোনো দাগ টাগ নাই, বা দাগ আছে কয়েকটাতেই হালকা পাতলা দাগ টাগ থাকে। সো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারেন চাইলে ভাইয়া। সো কোনো সমস্যা নাই, যার যে ফোনটা প্রয়োজন হয়, পছন্দ হয়, সেটা চাইলেই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর স্কাই কালারটা নেন, দেন আমার কাছে আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন। ব্ল্যাক কালার যে এখানে একটু দাগ আছে, এই চার্জিং হালকা একটু দাগ, বেশি না, হালকা একটু, বাট ফোনের কন্ডিশন খুবই ভালো। তো ব্ল্যাক কালারটা যদি নিতে চান ব্ল্যাক কালারও নিতে পারেন। আর একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে দুইটা,
জি আঙ্কেল বলেন। জি
মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে স্যামসাং Galaxy S10 আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আছে ব্লু কালার আছে, যদি ব্লু কালারটা কারো পছন্দ হয় অবশ্যই বলবেন।
আঙ্কেল, দোকানের যে পরিস্থিতি এটা পসিবল না।
ব্লু কালারটা নিলে ব্লু কালারটা নিতে পারবেন। এই সম্পূর্ণ সবগুলো ফ্রেশ কন্ডিশনে। আর সবার কাছে হাম্বল একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ এগুলো আমরা আর বেশি দামে সেল করে থাকি।
ওরকম না আঙ্কেল, আপনি মালই নাই, আপনি নিউ নাই, মালই নাই, চারটা মাল আমি পাইছি পার্সোনালি, ঠিক আছে?
শুধুমাত্র ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন বা ভিডিও দেখে যারা ফোনে অর্ডার করবেন তারাই শুধুমাত্র এই দামে আপনারা ফোন নিতে পারবেন।
এই জন্য আমি চারটা মালের বিক্রি হয়ে গেছে।
সো দয়া করে কেউ দামাদামি করবেন না, আপনি যেভাবে চেক করার চেক করে নিতে পারবেন।
আমি আপনার সাথে সুসম্পর্ক রাখার জন্য আপনাকে যেভাবে
এটাতে একটু দাগ আছে চার্জিং পোর্টে সাইডে, চার্জিং পোর্টে না, সাইডে একটু দাগ।
আপনি তাহলে 2 দিন সময় নেন, কোনো সমস্যা নাই, আপনি ম্যানেজ করে আর টাকার রিস্ক আমি আছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কিন্তু যারা যেভাবে চেক করার চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কেউ দামাদামি করবেন না।
আপনি আমার সাথে যোগাযোগ রাখেন।
আমাদের প্রাইসগুলো 100% ফিক্সড প্রাইস, দামাদামি করলে আমি দিতে পারবো না। অনেকে আছে দামাদামি করেন, আমার পক্ষে দেওয়ার সম্ভব হবে না। দামাদামি ছাড়া যেভাবে চেক করে চেক করতে পারবেন।
তাহলে অন্য কোনো আপনি আমাদের পেজে দেখেন, অন্য কোনো ফোন আছে নাকি যেটা পছন্দ হয় আমার আপনি জানাইয়েন, আমি ওটা পাঠাই দেবো, ঠিক আছে?
আমাদের প্রাইস 100% ফিক্সড, এই রিকোয়েস্ট সবার কাছে থাকবে, কেউ দামাদামি করবেন না। সো স্যামসাং Galaxy S10টা দেখালাম, sky blue colour, black colour বা ব্লু কালার, যেই কালারটা পছন্দ হয়, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, যেই কালারটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
ওই বাজেটের ভিতরে আপনার যে ফোন পছন্দ হয় আমাদের পেজে যে প্রাইসগুলি দেওয়া আছে দেখেন, যেটা আপনার পছন্দ হয় আমার বললেন, আমি ওটা পাঠাই দেবো না।
এটার প্রাইস মাত্র 18,000 টাকা পড়বে, 18,000 টাকা। সো কালারের জন্য প্রাইস কম বেশি হবে না, যার যেই কালারটা পছন্দ হয়, যেই কালারটা নেন কালারের জন্য কম বেশি রাখবো না, সেম প্রাইস, সবগুলোই সেম প্রাইস।
দেখেন যদি সময় নিয়ে চিন্তা করে আমার জানাইয়েন যে আঙ্কেল আমার এই ফোনটা পাঠাই দেন, আমি পাঠাই দেবো না। আর এই বাজারের ভিতরে অনেক ফোনই আছে।
তো যে কালার পছন্দ সেটা আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে আলাদাভাবে ছবি তুলে পাঠাবো। সো গাইস, দেন আমার কাছে রয়েছে দেখেন। তারপর আমার কাছে Samsung Galaxy A53, A53 যারা একটু বিগ স্ক্রিন পছন্দ করেন, একটু বড় স্ক্রিন পছন্দ করেন, তারা চাইলে A53 আমাদের কাছ থেকে নিতে পারেন। A53 এটা 6/128 জিবি, A53 এটা পড়বে মাত্র 17,700 টাকা, 17,700 টাকা রাখা যাবে আপনাদের জন্য। দিন দিন প্রাইস আরও বাড়বে, কারণ মার্কেট স্টক আসছে, স্টক কম আসে, আর যে প্রোডাক্টগুলো আসে প্রোডাক্টগুলো আরও দাম বেশি বেশি, তো মার্কেটে আসলে দাম আরও বেশি পাবেন।
পেজ, আপনার পেজে আরো মোবাইল আছে অনেক, আপনি দেখেন, তারপর আপনি ভাইয়ের সাথে কথা বলেন যে এটা দেখেন, আরো আছে, আরো বিভিন্ন মডেলের ফোন আছে, এটা আপনি নেবেন, ঠিক আছে?
অনেকে আছে ভাই অনলাইনে বসে বসে ভাই দাম কম দাম বেশি, অনেকে বাজে মন্তব্য করেন, ইয়ে করেন, তারা ভাই ঘরে বসে বসে কাজ নেই, তারা ব্যাড কমেন্ট করতেই থাকেন।
দেখেন।
মার্কেটে আসলে আসলে আপনারা তথ্যটা পেয়ে যাবেন। সো যারা নিতে চান অবশ্যই যাচাই বাছাই করেই আসবেন, কোনো সমস্যা নেই। দরকার আরও দুইটা দোকান দেখেই আসবেন, তারপর যদি আমারটা আপনাদের পছন্দ হয় তাহলেই আমারটা আপনি পারচেস করবেন। তো A53 black কালারটা দেখাইলাম, ব্লু কালার দেখাইলাম, ব্লু কালার সবগুলো কন্ডিশন দেখাই। মাত্র প্রাইস রাখা যাবে মাত্র 17,700 টাকা। যেই কালারটাই নেন, ব্ল্যাক নেন, ব্লু নেন বা হোয়াইট কালার নেন, কালারের জন্য প্রাইস কম বেশি হবে না, আবার বলে দিলাম সবগুলো ফিক্সড 17,700 টাকা। তা আপনাদের যদি এই ফোনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন Raduga ইন্টারন্যাশনালে। এই হোয়াইট কালারগুলো দেখাই, এর একটু দাগ, চার্জিং মোডের দাগ আছে, এটা ক্লিয়ার, বিগ স্ক্রিন। যারা একটু ব্যাটারি ব্যাকআপ ভালো চান তারা এই ফোনটা নিতে পারেন, কারণ এই চার্জিং ব্যাকআপ খুবই ভালো, 5000 mAh battery, এটা খুবই ভালো চার্জ ব্যাকআপ পাওয়া যায় এবং স্ক্রিনটা খুবই বড়, যেমন মুভি টুভি দেখলে খুবই সুন্দর লাগে বড় বড় স্ক্রিনে। 17,700 টাকা। সো গাইস, যদি আপনারা ইউটিউবে দর্শক হয়ে থাকেন তাহলে ইউটিউবটাকে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং পেজের দর্শক হয়ে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ইউটিউবে দর্শকদের একটা রিকোয়েস্ট করব, আমার পেজটা নতুন খোলা হয়েছে, সো যাদের ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা দেওয়া আছে, চাইলে একটু আপনারা আমার পেজটা একটু ঘুরে আসতে পারেন, সেখানে আপনারা বিভিন্ন ধরনের ফোনেরই রেগুলার প্রাইস আপডেট পেয়ে যাবেন, রেগুলারই পেয়ে যাবেন। সো আপনাদের যদি ভালো লাগে একটু ফলো দিয়ে আসেন, লাইক কমেন্ট করে আসেন, এতটুকু রিকোয়েস্ট করলাম। সো গাইস, সবগুলো কন্ডিশনের প্রাইসগুলো কন্ডিশন তুলে ধরলাম, প্রাইসগুলো তুলে ধরলাম। যার যে ফোনটা পছন্দ হয় এবং প্রয়োজন হয় আপনারা চাইলে আমাদের শপ থেকে এসে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনগুলো নিতে পারেন। তো প্রাইসগুলো আবার একটু বলে দিই, স্যামসাং Galaxy S10 মাত্র 18,000 টাকা পড়বে, আর A53 পড়বে মাত্র 17,700 টাকা। সো আন্ডার 20 বাজেটের মধ্যে যাদের এই ফোনগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন আমাদের শপে Raduga International, Basement 1 72 নম্বর দোকান, Bashundhara City Shopping Complex.
আপনারা দেখছেন আমার চ্যানেল থেকে, অবশ্যই শপে এসে বলবেন মেহেদি ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। সো গাইজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনার সুস্থ সবল থাকি, বিভিন্ন ধরনের ফোন নিয়ে আসতে পারি আপনাদের জন্য, কম দামে দিতে পারি। আর আমরা দোয়া করি আপনারা যেন সবাই সুস্থ সবল থাকেন, যে পরিবার নিয়ে হ্যাপি থাকেন। সামনে ঈদ আসতেছে, সবার ঈদ যেন আল্লাহ কবুল করেন। ভালো থাকবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, ততক্ষণ পর্যন্ত টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।